কেমন দিন আল্লাহর দরবারে কেউ কথা বলতে পারবে না আল্লাহর নির্দেশ ছাড়া নবী করিম সাল্লাম কাহাই কিলাম জিজ্ঞেস করেছেন আপনার এবং আব্বা আম্মার অবস্থা কি হবে নবী করিম সাল্লাম কেঁদে ফেলেছেন সব করেছেন আমি তাদের কোনো উপকারে আসব না পৃথিবীর সব মানুষ সাহবাইকরাম বাদ দেন পৃথিবীর সমস্ত মানুষ একত্রিত হয়ে আবু তাহলে রসুল্লাহ কে যে ভালোবেসেছেন ওর এক হাজার ভাগের এক ভাগ ও সারা দুনিয়ার মানুষ রসুল্লাহ তার এই কলিজার সাথে বুকের মধ্যে আশ্রয় দিয়ে আগলে রেখেছেন বুক পরে সেই আবতাহ মৃত্যুর সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছিলেন চাচা একটিবার আমার কানে তাওহীদের কালেমা শুনায় দেন আবু তালেব তার किस्मतে ছিল না কালেমা মরে যাওয়ার পর একজন সাহাবী বলেছিলেন ইয়া রাসূলুল্লাহ আমি দুঃসময়ে আবু তালেবের মুখ আমি নড়তে দেখেছি তিনি কালেমা পড়েছে সম্ভবত রাসূলুল্লাহ সাঃ বলেছেন আমি শুনি নাই এত ভালোবাসার পরেও হাদিস শরীফে এসেছে আবু তালেব জাহান্নামে নামে যাবে কোথায় যাবে জাহান নামে সবচাইতে কম আজাব হবে কার আবু তালেবের কম আজাবটা কি হাদিস শরীফ এসেছে কম আজাব হলো জাহান্নামের আগুন দিয়ে এক জোড়া জুতা তৈরি করে আবু তালেবের পায়ে পরিয়ে দেওয়া হবে সেই জাহান্নামের নামের আগুনের তৈরি করা জুতার তাপে আবু তালেবের মাথার ঘিলুগুলো টপ করে বউ করতে লাগবে এত ভালোবেসে যদি কেমতে উপায় না হয় আপনি ইয়ানবি সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা আর কতগুলো জিলাপি খাইলেন বড় একটা মিছিল করলেন প্রিয় ভাই সব এইসব বেদাত ছাড়ুন এগুলি সুস্পষ্ট বেদাত রাসুল্লাহকে ভালোবাসবেন সাহাবিরা যেভাবে ভালোবাসেছেন ওইভাবে ভালোবাসবেন